নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানিয়ে আজকে আরেকটি রান্না নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এই সময় বাজারে ভীষণ ফুলকপি পাওয়া যাচ্ছে, তাই ফুলকপি আর আলু দিয়ে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে মাছের ঝোল টেস্টি করবেন তার জন্যই নিয়ে চলে এসেছি আজকে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তার জন্য দেখুন কয়েকটা ফুলকপি নিয়েছি, আর এখানে একটা আলু আমি দেখুন একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর ফুলকপিটাও বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা আমি সরিয়ে রাখছি। এদিকে দেখুন রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে এখানে অন্য কোনো মাছ দিয়েও করতে পারেন। চার পিস রুই মাছ নিয়েছি। প্রথমেই একটু লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে ম্যারিনেট করে নেব, যাতে করে খুব সুন্দর একটা কালার হয় আর লবণটাও খুব সুন্দরভাবে মাছের মধ্যে চলে যায়। এই সময় এই মাছের ঝোলটা কিন্তু খেতে লাগে দুর্দান্ত। মুখে টেস্ট বদল করার জন্য একদম পারফেক্ট একটা মাছের ঝোল রেসিপি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। একেবারেই ঘরোয়া উপকরণ দিয়ে আর দারুণ টেস্টের একটা এই মাছের ঝোল একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখুন, ভীষণই ভালো লাগবে। আর কেমন হলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। মাছটা লবণ হলুদ মেখে রেখে দিয়েছি। এদিকে দেখুন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, এর মধ্যে একটা মশলা বানাবো। এই মশলাটা দিয়ে কিন্তু বেটে রান্নাটা করব। এই মশলাটা বেটে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট হবে দুর্দান্ত। ঝালের জন্য শুকনো লঙ্কা দিয়েছি আর দুটো এলাচ দিয়েছি, সুন্দর একটা গন্ধ হবে। এলাচ, দারুচিনি আর লবঙ্গ দিয়ে প্রথম একটু ভালো করে দেখুন ভেজে নিচ্ছি। সব সময় তো জিরে বেটে রান্না করেন, একবার এরমভাবে জিরে ধনেটা শুকনো কড়ায় ভেজে তারপর রান্না করুন, দেখবেন দারুণই টেস্ট হয়। অল্প ধনে দিলাম আর দিলাম এক চামচ আর হাফ চা চামচ জিরে, আর দিয়েছি হাফ চা চামচ মৌরি, আর দিয়েছি হাফ চামচ ধনে। দিয়েই দেখুন আবারও একটু ভালো করে ভেজে নিচ্ছি, তবে খুব কালো করে কিন্তু ভাজবেন না, তাহলে কিন্তু রান্নাটা তেতো লাগবে। একটু কালার চেঞ্জ হবে দেখুন ঠিক এইভাবে। তারপরেই কিন্তু এটা নাবিয়ে বেটে নিতে হবে। গুঁড়ো করে ব্যবহার করব না, বেটে নিতে হবে। শিলনোড়ার মধ্যে কিংবা মিক্সিতে আপনাদের কাছে যেটা সুবিধা হবে সেরমভাবেই বেটে নেবেন। আবারও দেখুন গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারেই দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে হবে। এবারে ভালো করে তেলটা কড়াইতে প্রথমে দেখুন লাগিয়ে নিলাম, তারপরেই একে একে মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব।
খুবই সহজ একটা রান্না, কিন্তু খেতে হয় দুর্দান্ত। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এইভাবে যদি ফুলকপি আলু আর মাছের ঝোলটা বানান, দেখবেন সবাই ভীষণ পছন্দ করছে। মাছটার একটা পিঠ হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি। এই রান্নায় কিন্তু কোনোভাবেই রসুন পেঁয়াজের ব্যবহার করব না, তাও কিন্তু খেতে হবে দুর্দান্ত। দেখুন এপিট ওপিট করে মাছগুলো আমার সুন্দরভাবেই ভাজা হয়ে গেছে। এবারেই আমি এটা তুলে নিচ্ছি। দেখুন ঠিক এইরমভাবেই কিন্তু লালচে করে মাছগুলো ভেজে নিতে হবে। এবার ওই তেলের মধ্যেই অ্যাড করছি আগে থেকে কেটে রাখা আলুগুলো, আর ফুলকপিটাও আমি একসাথেই দিয়ে দেব। যেহেতু অল্প আলু আর অল্প ফুলকপি, তাই একসঙ্গেই কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এই সময়কার ফুলকপিগুলো বেশ নরম হয়, তাই আলাদাভাবে ভাজার আর কোনো প্রয়োজন নেই। ওপর থেকে লবণ দিয়ে এবারেই দেখুন বেশ ভালো করে প্রথমটা একটু মিশিয়ে নিচ্ছি, যাতে করে হলুদের কালারটা সুন্দরভাবে লেগে যায়। এখানে কিন্তু আমি হলুদের ব্যবহার করিনি, আপনারা চাইলে একটুখানি হলুদের ব্যবহার করতে পারেন। মাছ ভাজার তেলে হলুদটা ছিল, তাই আর হলুদ দিতে লাগেনি। এবারেই ঢেকে পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। দেখুন বেশ অনেকটাই নরম হয়ে গেছে আর কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে, আলুটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। আপনারা চাইলে আলু আর ফুলকপিটা আলাদাভাবেও কিন্তু ভেজে নিতে পারেন। এইভাবেই উল্টে পাল্টে একটুখানি আলু আর ফুলকপিটা ভেজে নিতে হবে। এবারেই দেখুন এই আলু ফুলকপিগুলো কিন্তু আমি তুলে নেব। সুন্দরভাবেই কালার ধরে গেছে, এর থেকে আর বেশি লালচে করব না। এইরমভাবেই ফুলকপিটা এবার আমি দেখুন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখানে বলে রাখি, যারা আজকে আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন, যদি আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে প্লিজ পাশে থাকবেন। ওই একই তেলের মধ্যে অল্প একটু কালো জিরে ফোড়ন দিলাম আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে প্রথমে একটু ভাজা হতে দেব, তারপরে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। এর ওপর থেকেই অ্যাড করছি লবণ। লবণটা দিলে আদাটা দেখবেন একটু কম ছিটকাবে, তা না হলে কিন্তু হাতের মধ্যে তেল পড়ে যাওয়ার একটা চান্স থাকে। তাই দিয়েই এবার বেশ ভালো করে একটুখানি ভেজে নিতে হবে।
একটু আদার কাঁচা গন্ধটা গেছে, এখানে এবার অ্যাড করছি একটা টমেটো। এবার টমেটোটা দিয়ে বেশ ভালো করে রান্না করে নেব ঠিক তত সময় পর্যন্ত যত সময় পর্যন্ত টমেটোটা না একেবারেই সফট হয়ে গলে যাচ্ছে। দেখুন সুন্দরভাবেই কিন্তু টমেটোটা নরম হয়ে গেছে। এখানে এবার অ্যাড করছি একটুখানি হলুদ গুঁড়ো কালারের জন্য, তার ওপর থেকেই দিয়ে দিলাম ফুলকপি আর আলুটা। দিয়ে ভালো করে কিছুটা সময় কষিয়ে নিতে হবে। দেখুন সব মশলাগুলো কিন্তু ফুলকপি আর আলুর গায়ে সুন্দরভাবেই লেগে গেছে। ঠিক এইভাবেই কিন্তু মিনিটখানেক ভালো করে কষিয়ে নিতে হবে। এবারেই এখানে অ্যাড করছি জল। ঝোলটা যেরকম পছন্দ করবেন সেই অনুপাতেই জলটা দেবেন, কারণ ফুলকপি আর আলুটা সেভেন্টি পারসেন্ট মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার জলটা দিয়ে ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দেবো এবার বাটা মশলাটা। আগে থেকেই মশলাটা বেটে রেখেছি। এই বাটা মশলাটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে খানিক সময় ঢেকে রান্না করে নিলেই কিন্তু এই ফুলকপি আলু মাছের ঝোলটা দারুণই টেস্ট একটা রান্না তৈরি হয়ে যাবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো এই প্রসেসে একবার ফুলকপি আলু মাছ দিয়ে ঝোলটা বানিয়ে দেখতে পারেন, দারুণই টেস্ট হয়। এবারেই ঢেকে রান্না হতে দেব দশ মিনিট। একেবারেই লো ফ্লেমে রান্নাটা করে নিয়েছি। তারপরেই দেখুন ঝোলটা সুন্দরভাবে ফুটে গেছে আর আলু ফুলকপিগুলো একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এবারেই মাছগুলো দিয়ে আবারও খানিক সময় ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই সুন্দর একটা মাছের ঝোল। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই মাছের ঝোল। এতটাই খেতে সুন্দর হয়, না খেলে বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, মাছের ঝোলটা অবশ্যই একবার বাড়িতে বানাবেন আর কেমন হলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখুন একেবারেই কিন্তু রেডি। যেমন দেখতে সুন্দর হয়েছিল, খেতেও হয়েছিল দুর্দান্ত। ভালো লাগলে একটা লাইক করবেন, একটা সুন্দর কমেন্ট করবেন। যদি খুব ভালো লাগে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। এতটা সময় আমার ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।